প্রিয় ভাইরা আমার, প্রশ্ন করেছেন আমাদের এক ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আব্দুল্লাহ এবং মাতা আমেনা, তারা দুজন কি মুশরিক অবস্থায় মারা গেছেন নাকি ইমানদার অবস্থায়? শরীয়তে কিয়ামতের দিন এদের অবস্থা কি হবে? জবাব, আমি আগে প্রথমে উপদেশ দিব একটু। কতগুলি প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলি আমাদের জন্য কোনো ইবাদত পালনের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি হয় না। কোনো ব্যক্তি যদি না জানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতামাতার কি অবস্থা হবে, তাহলে তার নামাজ পড়তে, সালাত আদায় করতে অসুবিধা হবে, সিয়াম পালন করতে অসুবিধা হবে, হজ পালন করতে, যাকাত দিতে, পর্দা করতে অসুবিধা হবে? কোনো অসুবিধা হবে না। এই জন্য বলবো যে মানুষ ওইগুলি প্রশ্ন খুঁজে বের করে বেশি যেগুলি তার কোনো প্রয়োজন নাই। আপনার যেটা প্রয়োজন সেটা আগে খুঁজেন আপনি। তো এই জন্য এই সমস্ত যারা প্রশ্ন করে থাকেন, আমি অনুরোধ জানাবো এই প্রশ্নগুলি একটু বুঝে সুঝে করা উচিত। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা তারা সাধারণ ব্যক্তি নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মা। এজন্য মানুষের সাধারণত রাসূল সাল্লামের সেই বাবা মার প্রতিও একটা কি থাকবে, দুর্বলতা থাকবে। আর এটা যখন আপনি বেশি একেবারে ঢালাওভাবে প্রচার করতে থাকবেন, তখন একটা বেশি মানুষের মাঝে বিশৃঙ্খলা বা খারাপ ভিন্ন একটি অবস্থা সৃষ্টি হওয়ার সুযোগ হবে। তো যাই হোক, এটা আমি অনুরোধ জানাবো যারা এই ধরনের প্রশ্ন করেন। প্রশ্ন করেন কি? প্রশ্ন করে যে আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া তারা কি করলেন? আদম এবং হাওয়া, না ওদের ওটা চল্লিশ, ছোটটা আছে। জি, আদম আলাইহিস সালাতু সালাম এবং হাওয়া তারা ইবলিসের চক্রান্তে পড়ে একটা ফল খাইলেন। এই ফলটার নাম কি জানার জন্য একেবারে অস্থির হয়ে গেছে। এটা আপনারা জানেন, যদি জানেন আপনি কি লাভ করবেন, আর যদি না জানেন আপনার জীবনে কি ক্ষতিটা হবে। কি বলেন, হবে কোনো ক্ষতি? কিন্তু ওইগুলো নিয়ে বেশি ব্যস্ত হয়ে যায় মানুষ। কিন্তু আপনি সালাত কিভাবে পড়বেন, আপনার ইমানটাকে কিভাবে ঠিক করবেন, এই বিষয়ে কি এগুলি আমরা খুব কমই গুরুত্ব দিই। যাই হোক, এখন আসুন, প্রশ্ন করেছেন, প্রশ্নের জবাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে এর জবাব এক প্রকার দিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সহিহ হাদিসেও তিনি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আমার মা এর কবর জিয়ারত করার জন্য গেলাম, আল্লাহর কাছে অনুমতি চাইলাম, আল্লাহ আমাকে কবর জিয়ারত করা মানে কবর দেখতে যাওয়ার অনুমতি আল্লাহ আমাকে দিলেন। কিন্তু কবরের কাছে যখন পৌঁছলাম, মা আমার মায়ের কবর, এখানে আমার মা বিদায় নিয়েছে, তাকে দাফন করা হয়েছে। আমি আমার হৃদয়কে ধরে রাখতে পারছি না, নিজের কান্না এসে যাচ্ছে, চোখ দিয়ে অশ্রু বের হচ্ছে। আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম মায়ের জন্য যেন ক্ষমা প্রার্থনা করব।
আমি আল্লাহর কাছে অনুমতি চাইলাম যে হে আল্লাহ, আমার মায়ের জন্য আমি দোয়া করব, এই অনুমতি আমাকে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, কোন নবী এবং মুমিনদের জন্য কোন মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করার শোভা পায় না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার মায়ের জন্য ক্ষমা প্রার্থনার অনুমতি দেননি। আল্লাহ বলে দিলেন যে সে মুশরিক অবস্থায় মারা গেছে, অতএব তার জন্য ক্ষমা প্রার্থনার সুযোগ নাই। তাহলে বলার অপেক্ষা রাখে না। দ্বিতীয়, বাবা। বাবার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন সাহাবীদের মাঝে আলোচনা করছেন। এই সাহাবীদের মাঝে অনেকেই বিভিন্ন জন বিভিন্ন জিজ্ঞাসা করলেন। এক সাহাবী জিজ্ঞাসা করে বসলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা কোথায়? মানে তিনি এখন ইসলাম গ্রহণ করেছেন আর বাবা অমুসলিম অবস্থায় মারা গেছেন, হাদিস সহিহ মুসলিমের। বললেন যে আমার বাবা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার বাবা ফিন্নার, সে জাহান্নামে, কারণ সে মুশরিক অবস্থায় মারা গেছে। সাহাবী খুব ব্যথিত হলেন, মন খুব খারাপ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার সান্ত্বনা দিয়ে বললেন, জেনে রাখো, আবু কাওয়া আবি ফিন্নার, তোমার বাবা এবং আমার বাবা দুজনেই তো তারা জাহান্নামে, কারণ তারা দুজনেই মুশরিক শিরক অবস্থায় মারা গেছেন। সুতরাং অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা এবং মায়ের অবস্থা হলো কোরআন এবং সহিহ হাদিসের আলোকে যে তারা ইসলাম গ্রহণ করতে পারেননি, ইসলামের পূর্বেই তারা বিদায় নিয়েছেন এবং সেই মক্কার মুশরিকদের যে শিরকি চিন্তা চেতনা আকীদা সেটার উপরেই তারা প্রতিষ্ঠিত ছিলেন, সেই অবস্থায় বিদায় নিয়েছেন। এখানে আমাদের সমাজে যারা অতি ভক্তি প্রদর্শন করে তারা কি বলে? তারা বলে, একটা বাতিল কথা বলা হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন, নবুয়ত পাওয়ার পর তার বাবা মা পাখির রূপ ধারণ করে পৃথিবী থেকে এসে আবার বাবা মা তার কাছে ইসলাম গ্রহণ করে আবার বিদায় নিয়েছেন, তাই তারা হলেন জান্নাতি। এই ধরনের কল্পকাহিনী তৈরি করেছে তারা। আমরা বলবো যে না, এগুলি কখনো ঠিক নয়, এটি বাতিল কথা। প্রশ্ন, আজানের দশ পনেরো মিনিট পূর্বে বিভিন্ন মসজিদে গজলের নামে কিছু বলা হয়, এটা কি সঠিক না ভুল? জবাব, আজানের নামে আজানের পূর্বে দশ পনেরো মিনিট গজলের মতো কিছু বলা হয়, এটি দুই ধরনের হতে পারে। একটা হতে পারে কেউ মাইকটাকে চালু করে দেখছে যে মাইকটা ঠিক আছে কি না, এজন্য কেউ হয়তো মাইকটাকে টেস্ট করে দেখতেছে। যদি এটি হয়ে থাকে তার চিন্তা, তাহলে অসুবিধা নেই। তবে সব সময় খালি এরকম টেস্ট করতেই থাকবে তা হওয়া উচিত নয়। আর যদি অপর আরেকটা হয়, আমাদের দেশে আরেকটি জাতি রয়েছে, জাতি বলতে এই জন্যই বললাম যে তাদের দিন হলো একটু ভিন্ন, মুসলিম বলে দাবি করে ঠিকই, কিন্তু তাদের দিন হলো ভিন্ন। যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের নবী বিশ্বাস না করলে নাকি কাফের হয়ে যায়, এই বিশ্বাস করে। যারা বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নাকি গায়েব জানেন আল্লাহর মতোই, যারা বিশ্বাস করে আরো ইত্যাদি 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 অনেক, যারা বিশ্বাস করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের অনুষ্ঠানগুলিতে উপস্থিত হয়ে যান। তাই তারা কি করে, আজানের পূর্বে আসসালাতু ওয়াসসালামু আলা আলহামদুলিল্লাহ, এই ধরনের দরুদ পাঠ করে আজানের পূর্বে। এটা হলো ওই বাতিলপন্থী, যাদের বেশিরভাগই হলো চট্টগ্রামে রয়েছে, বিভিন্ন জায়গায় রয়েছে, তারা নিজেদেরকে আহলে সুন্নাহ ওয়াল জামাত বা সুন্নি বলে পরিচয় দেয়। প্রকৃতপক্ষে তারা হলো মাজার পূজারী, কবর পূজারী এবং চরম বেদাতি মুশরিক। অতএব আজানের পূর্বে এই ধরনের করা উচিত নয়। এই ধরনের যদি করা হয়, ডাকাডাকি করা হয়, গজল করা হয়, এতে মানুষের বিরক্তিও আসতে পারে এবং আজানের গুরুত্বটা কমেও যেতে পারে, তাই এটি হওয়া উচিত নয়। প্রশ্ন করেছেন, যদি কোনো মহিলা তার স্বামীকে বাবা বলে তাহলে শরীয়ত এর সমাধান কি? জবাব, কোন মহিলা তার স্বামীকে বাবা বলে, বাবা বলার উদ্দেশ্য কি? বাবা বলে যদি এমন যে বাবা যেমন তার জন্য হারাম, স্বামীকে সেই রকম হারাম করে নিতে চাচ্ছে, এই ধরনের যদি চিন্তায় কোনো মহিলা তার স্বামীকে বাবা বলে, তাহলে জবাব হলো ইসলামী পরিভাষায় এটিকে জেহার বলা হয়। জেহার হলো কোন স্বামী পুরুষ তার স্ত্রীকে বলবে যে তোমার চেহারা আমার মায়ের চেহারার মতো আমার কাছে হারাম, বা তোমার পিঠ আমার মায়ের পিঠের মতো, আমার বোনের পিঠের মতো আমার কাছে হারাম, বা তোমার এই অংশ আমার মায়ের বা বোনের অংশের মতো আমার কাছে হারাম। কোনো পুরুষ যদি এইভাবে তার স্ত্রীকে বলে থাকে তাহলে এটাকে ইসলামী শরীয়তের পরিভাষায় বলা হয় জেহার। এজন্য তাকে কাফফারা অবশ্যই দিতে হবে সেই স্ত্রীকে স্পর্শ করার পূর্বেই। আর কোনো মেয়ে যদি এটি বলে থাকে, জবাব, কোনো মেয়ে এই জেহার করার অধিকার রাখে রাখে না, যেহেতু মেয়েদের তালাক দেওয়ার অধিকার নেই, তালাক দেওয়ার অধিকার মালিক হচ্ছে শুধুমাত্র পুরুষ। তাই মেয়েরাও যদি এই ধরনের বিচ্ছিন্নতা ঘটানোর জন্য বলে থাকে তাহলে এটি জেহার বলে গণ্য হবে না। তবে কোনো মেয়ে যদি স্বেচ্ছায় এটি বলে থাকে তাকে কসমের কাফফারা দিতে হবে। কসমের কাফফারা হচ্ছে তাকে একটি দাস আজাদ করতে হবে, যেহেতু সেটি আমাদের মাঝে নেই। দ্বিতীয় হলো দশজন দরিদ্র মানুষকে খাওয়াবে অথবা দশজন মানুষকে কাপড় পরাবে। যদি এগুলি অক্ষম হয়ে থাকে তাহলে তিনটি রোজা রাখবে। এটা হলো কফরের কসমের কাফফারা। কোনো মহিলা যদি তার স্বামীকে হারাম করার চিন্তায় এই ধরনের করে থাকে, বলে থাকে বাবা, তাহলে এটা হবে। আবার যদি কখনো কোনো স্বামী তার জুলুম নির্যাতনের শিকার হয়ে স্ত্রী যদি তাকে মারামারি করেছে ইত্যাদি করেছে, সেই সময় বাবা বলে ফেলেছে, তাহলে সেটি নির্যাতন মাজলুম হয়ে বলেছে, সেটার জন্য কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম। প্রশ্ন করেছেন, কোরআনের আইনে বাবার সামনে ছেলে মারা গেলে তার সন্তানেরা না ওয়ারিস হয়, কিন্তু সরকারি আইনে ওয়ারিস হয়। এখন যদি সরকারি আইন অনুযায়ী যদি ওয়ারিস নিয়ে যায় তাহলে কি গুনাহগার হবে? অবশ্যই গুনাহগার হবে, অবশ্যই গুনাহগার হবে।
শেষ বৈঠকে যদি ইমাম সাহেবের ওযু ছুটে যায় তাহলে এর সমাধান কি? জবাব, শেষ বৈঠকে ইমামের ওযু ছুটে যাক অথবা মুক্তাদির ওযু ছুটে যাক, যারই ওযু ছুটে যাক তার সালাত বাতিল বলে গণ্য হবে, তাকে নতুন করে উজু করে এসে আবার সালাত শুরু করতে হবে। তবে ইমামের হলে বেশি সমস্যা, সমস্যা এই জন্যই যে ইমামের ইমামতিটা কে চালায় নিবে। তো সমস্যার সমাধান হলেই যে ইমাম সাহেবের যখন এটা ঘটবে তিনি পিছন থেকে একজন টেনে নিয়ে তার সামনে যদি বসার সুযোগ হয়, যদি বসার সুযোগ না হয়, যেহেতু শেষ বৈঠকে প্রশ্ন করেছেন, তাহলে তাকে টেনে নেওয়া দরকার নেই। ইমাম সাহেব একজন কাউকে দায়িত্ব দিয়ে দিবেন, বলবেন যে আপনি বাকি অংশটুকু সম্পূর্ণ করেন, তার পিছনের ব্যক্তিকে বলবেন, বলে তিনি ওযু করবেন, বের হয়ে যাবেন। আল্লাহু আ'লাম।